এই বলে আমার বক্তব্য শেষ করছি।
মুখ্য সংগঠক আসিফ সরকার বক্তব্য নিয়ে আসছেন।
দিব না। যদি আমরা এই টেন্ডারবাজি, চাঁদাবাজি এবং
বুদ্ধিজীবী, আমলাতন্ত্র সহ এবং ইলেকট্রিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া থেকে।
হ্যালো।
এখনো চাঁদাবাজি বন্ধ হয় নাই।
সেই বিএনপিকে কালো গ্রাসীভাবে ছোবল দিয়ে
এর মাধ্যমে আজকে আমরা স্বাধীনতা ভোগ করছি।
প্রধান অতিথি উপস্থিত সম্মানিত প্রধান মেহমান।
বিভেদ না ঐক্য, বিভেদ না ঐক্য।
আপনারা জানেন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এই জুলাই গণ অভ্যুত্থানের পরে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেই সরকারের একজন উপদেষ্টা। দীর্ঘদিন ধরে আমাদের মুরাদনগর অবহেলিত। আমাদের মুরাদনগর উন্নয়নের বিন্দু মাত্র ছোঁয়া লাগেনি। আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া দায়িত্ব পাওয়ার পর আমাদের মুরাদনগরের বিভিন্ন উন্নয়নমূলক কাজ হাতে নিয়েছেন, অথচ আমাদের মুরাদনগরের কায়কোবাদ সাহেব সরকারের উচ্চ মহলে অভিযোগ করেছেন যে আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নাকি মুরাদনগর সকল উন্নয়ন নিয়ে আসতেছেন। উপদেষ্টার বিরুদ্ধে রাজনৈতিক প্রতিহিংসার কারণে তিনি, কায়কোবাদ সাহেব, আমাদের মুরাদনগরের প্রত্যেকটা উন্নয়নমূলক কাজে বাধা দিচ্ছেন। কায়কোবাদ সাহেবের সন্ত্রাস বাহিনী মুরাদনগরকে অতিষ্ঠ করে তুলেছেন। সারা মুরাদনগর চাঁদাবাজের দখলে এখন। তারা বালি সিন্ডিকেট করে, ড্রেজার ব্যবসা করে, মাদকের সিন্ডিকেট তৈরি করছে। বিগত 17 বছর যেভাবে মুরাদনগর অন্যায় অবিচার চলছে, আমি মনে করি তার চাইতে এখন বেশি চলছে।
আমরা
উত্তরাঞ্চলের লোকজনকে তাদের উপর অনাচার, তাদের উপর অত্যাচার, তাদের উপর নিপীড়ন, তাদের উপর জুলুম করা হচ্ছে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। কিছুদিন আগেও দিঘির পাড় একটা ছেলেকে তার গাড়ি সহ তাকে ল্যাংটা করে পিটাইছে, গাজীরহাটে মাজার দখল করছে, রামচন্দ্রপুর, সমস্ত কিছু উত্তরাঞ্চলে ঘটনা ঘটছে। আমাদের কোম্পানিগঞ্জে যদি একটা ঘটনা ঘটে, আমরা দুইটা ঘটনা করি, আমরা ছাড় দেই না। কিন্তু উত্তরাঞ্চলের মানুষ তারা জানে যে মুরাদনগর যাইতে হবে, এই জন্য তাদের উপর অত্যাচার করে। ভাই সাহেব, আপনাদের সময় এসেছে। এ আছে মুরাদনগরের সম্পদ, বাংলাদেশের সম্পদ, 24-এর মহানায়ক, আর তার বাড়ি আকবরপুর, উত্তরাঞ্চল। আপনারা যদি তাকে ধরে রাখতে পারেন, এই সন্ত্রাস জীবনও বন্ধ হবে না। আপনারা জানেন, সারা বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু মুরাদনগর স্বাধীন হয় নাই। এরা সন্ত্রাস করতেছে, বালু কাটতেছে, সন্ত্রাস করতেছে, মাটি কাটতেছে, তারা টেন্ডারবাজি করতেছে, সমস্ত কিছু তারা করতেছে। আর অপবাদ দিচ্ছে আসিফ সাহেব। আসিফ সাহেবের অপরাধ, মুরাদনগরে উন্নয়ন করতেছে। সারা মুরাদনগরে 52টা মসজিদে 5 লক্ষ করে অনুদান দিতে আসিফ সাহেব। রেকর্ড বাংলাদেশে কোথাও রেকর্ড নাই, মুরাদনগরে রেকর্ড নাই। আর রাস্তাঘাট এখন পর্যন্ত 60 থেকে 70টা রাস্তা আপনাদের টেন্ডার হয়েছে, অচিরেই আপনাদের কাজ আরম্ভ হয়ে যাবে। তাই ভাই, আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না।
স্বৈরাচারী এরশাদের দোসররা 2001 সাল যখন মুরাদনগর উপজেলার সেই জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হয়ে বিএনপির কালো গ্রাসীভাবে সেই বিএনপিকে কালো গ্রাসীভাবে ছোবল দিয়ে সেই বিএনপি আসার সাথে সাথেই আরম্ভ হয় মুরাদনগর অপরাজনীতি। আমরা 1990 সালে যখন ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ ছিলাম, সেই স্বৈরাচারী এরশাদের দোসরদেরকে আমরা এদেশ থেকে তাড়িয়েছিলাম। ঠিক তেমনই ভাবে 2024 সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনা সরকারকে জুলাই বিপ্লব।
87 সালে স্বৈরাচার এরশাদ সরকারের আমলে গণ অভ্যুত্থানের জন্য, আন্দোলনের জন্য কারাগার বরণ করেছি। একবার না তিনবার, ঢাকাতে হয়েছি দুইবার, মুরাদনগর হয়েছি। সেই ছাত্র সংসদ নির্বাচনে যিনি তখন হুইপ ছিলেন, হুইপ থাকা অবস্থায় অস্ত্র শস্ত্র নিয়ে এসে আমাদের এই উত্তর মুরাদনগরে একটা জঘন্য ঘটনা ঘটিয়েছিলেন। সেদিন আমি দেখেছি উত্তর মুরাদনগরের মানুষ মা বোন সহ ঐক্যবদ্ধ হয়ে সেদিন প্রতিরোধ গড়ে তুলছিল এবং সিগাল কলেজ থেকে তাকে হুইপ থাকা অবস্থা রাত্রে 2টায় সেনাবাহিনী এসে তাকে উদ্ধার করে নিতে হয়েছিল। ঠিক বলছি কিনা বলেন? বলেন, একটা মামলা থেকে কেউ রেহাই পেয়েছে এখন পর্যন্ত? তার কারণ কি? তার একমাত্র কারণ হলো, তাদেরকে যদি মামলা আগামী নির্বাচন পর্যন্ত রাখা যায়, তাহলে কি বলে না, যে নাকার মধ্যে যদি গরুর নাকার মধ্যে যত পাগলা গরু হোক, নাকাতে নাকা লাগায় না, নাকা লাগায় না। এই নেতা কর্মীদের জন্য কিছু তো ওনার করণীয় নেই। আমি আজকে স্পষ্ট ভাষায় বলতে যাচ্ছি, গত 16 বছর আমি তাদের সাথে সম্পৃক্ত ছিলাম, তাদের সুখ দুঃখের সাথী ছিলাম, তাদেরকে মামলা থেকে হাইকোর্ট থেকে শুরু করে সারা মুরাদনগরের নেতা কর্মীদেরকে যতটুকু সম্ভব আমার তৌফিক অনুসারে আমি তাদেরকে জামিন করিয়ে আনিছি এবং একসাথে আমরা আন্দোলনে ছিলাম।